লিটার ও কেজির মধ্যে পার্থক্য। একটি পণ্যের জন্য বিভিন্ন পরিমাপ বিবেচনা করার সময় লিটার এবং কিলোগ্রামের মধ্যে পার্থক্য সম্পর্কে জানা গুরুত্বপূর্ণ। তাদের মধ্যে মিল ও কিছু পার্থক্য রয়েছে। এক কিলোগ্রাম হলো ভরের একটি এসআই সিস্টেম ইউনিট বা একক, যা এক হাজার গ্রাম বা two point two zero five পাউন্ডের সমান। অন্যদিকে লিটার হলো আয়তনের একটি মেট্রিক সিস্টেম ইউনিট। লিটার হলো আয়তনের একক, যা এক হাজার ঘন সেন্টিমিটার বা one point zero seven five কোয়ার্টারের সমান। দুই নম্বর পার্থক্য যদি বলি, কেজি একটি নির্দিষ্ট পদার্থের কঠিন, তরল বা গ্যাস ওজন বোঝায় এবং এক হাজার গ্রাম। অন্যদিকে এক লিটার একটি নির্দিষ্ট পদার্থের আয়তনকে বোঝায় এবং এক হাজার সিসি বা ঘন সেন্টিমিটারের সমতুল্য। তিন নম্বর পার্থক্য হলো কেজি এবং লিটারের মূল পার্থক্য হচ্ছে এককে। এখানে কেজি হলো ভরের একক এবং লিটার হলো আয়তনের একক, যেখানে এক কেজি সমান এক হাজার গ্রাম, এক লিটার সমান এক হাজার মিলিলিটার। চার নম্বর পার্থক্য হলো লিটার ভলিউম তরল জাতীয় কিছু পরিমাপ করতে ব্যবহৃত হয়, অন্যদিকে কেজি ভর পরিমাপ কঠিন জাতীয় কিছু পরিমাপ করা হয়। পাঁচ নম্বরে হলো আপনি কিলোগ্রামকে লিটারে রূপান্তর করতে এই সহজ সূত্র ব্যবহার করতে পারেন। লিটার সমান কিলোগ্রাম ভাগ উপাদানের ঘনত্ব। অন্যদিকে লিটারকে কিলোগ্রাম বা কেজিতে রূপান্তর করতে ব্যবহার করতে পারেন কেজি সমান লিটার ইন্টু ঘনত্ব। তো এই ছিল লিটার এবং কেজির পার্থক্য।